আমাদেরকে অনেকে বলেন, হুজুর আপনারা যে অলি আল্লাহর ওরস করেন এগুলা কোথায় পেয়েছেন? ওরস করা বেদাত, ফাতিহা করা বেদাত, মিলাদ করা বেদাত, খিয়াম করা বিদাত, বলে কি বলে না? জোরে বলেন না, বলে কি না? এই যে আজকে আমরা যারা এখানে আসলাম, মাহফিল করলাম, ওরস করলাম, এটা কিন্তু কোরআন সুন্নাহর বাইরে নয়, বলেন না বাইরে। একটা হাদিস আপনাদেরকে শোনাবো, সেটা হচ্ছে বুখারী শরীফ। কি শরীফ? আচ্ছা, বুখারী শরীফকে মানবে না এমন কেউ আছে? ইয়া যারা বুকুর নিয়ত বাঁধে তারা বুখারী শরীফ মানে না না মানে? আমাদেরকে বুখারী থেকে দলিল দেয়, কয় বুখারী শরীফ আসেনি, বুখারী শরীফ আসেনি, বলে কি বলে না? আমরা তোমাদেরকে দলিল দিচ্ছি বুখারী শরীফ থেকে। যদি ঈমান থাকে, যদি এক বাপের যদি সন্তান হও তাহলে মানতে তুমি বাধ্য, আর যদি তোমার অন্তরে কোনো মুনাফিকিয়ত থাকে তাহলে তোমার মতো মুনাফিকের এখানে দরকার, জোরে বলেন না দরকার। আমার কামলিওয়ালা নবী, দয়াল নবীর সাহাবী হযরত উকবা ইবনে আসর রাদিয়াল্লাহু আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, এটা হলো বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল মাগাজি উহুদের অধ্যায়ের হাদিস। আমার সাথে একটু সবাই বলেন ওয়া আন উকাবাতা, সবাই বলেন ওয়া আন উকাবাতা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা ইয়াওমান ফাসাল্লা আলা আহলিল উহুদ। সুবহানাল্লাহ বলেন। আমার কামলিওয়ালা নবী হায়াতে জিন্দেগির মধ্যে অনেকগুলা যুদ্ধ করেছেন, যার মধ্যে একটা যুদ্ধের নাম হলো উহুদের যুদ্ধ। কিসের যুদ্ধ? আপনারা নাম শুনেছেন? উহুদের ময়দানে কি হয়েছে? মুসলমানদের সাথে কাফেরের ওই উহুদের যুদ্ধের মধ্যে মুসলমানদের 70 জন শহীদ হয়েছে। কয়জন? 70 জন যারা শহীদ হয়েছে। যখন পরের বছর আবার আসলো, আমার নবী মদিনা মুনাওয়ারা থেকে আশিকদেরকে নিয়ে, প্রেমিকদেরকে নিয়ে, আমার কামলিওয়ালা নবী সাহাবীদেরকে নিয়ে আমার নবী জুলুস করে হেঁটে হেঁটে উহুদের ময়দানে গেল। সুবহানাল্লাহ।
আপনারা আজকে ওরস দূর দূরান্ত থেকে ওলি আল্লাহর মাহফিল আসছেন না? ঠিক রসুলও এইভাবে সাহাবাদেরকে নিয়ে উহুদের ময়দানে গেছেন। সুবহানাল্লাহ বলেন না। গেছেন কে? রহমতুল্লিল। আমার নবী কখনো বেদাত কাজ করতে পারে? নবী যেটা করে সেটা কি বেদাত না সুন্নত? নবী যেটা করে সেটা কি সুন্নত? আমার নবী উহুদের ময়দানে গেলেন, যাওয়ার পরে ফাসাল্লা আলা আহলিল উহুদ সালাতাহু আলাল মাইয়াতে। উহুদের ময়দানে গিয়ে আপনারা যেইভাবে হযরত আব্দুর রশিদ শাহর দরবারে গিয়ে জিয়ারত করেছেন, আমার নবীও সাহাবাদেরকে নিয়ে, আমার দয়াল নবীর সাহাবী 70 জন যারা উহুদের ময়দানে শহীদ হয়েছে, আমার নবী তাদের রওজা জিয়ারত করলো। বড় করে বলেন সুবহান। তাহলে অলির দরবারে জিয়ারত করা এটা কি বেদাত না জায়েজ? এটা বুখারী শরীফ আছে না নাই? কিন্তু ওই হারামজাদারা তারা চোখে এগুলা জোরে বলেন না দেখে, কারণ তাদের এক চোখে আছে শিরিকের চশমা আর এক চোখে আছে বেদাতের চশমা। এরা দেখবে কোত্থেকে, ঠিক কিনা? কিন্তু নবী উহুদের ময়দানে যারা শহীদ হলো তাদের দরবারে জিয়ারত করতে যায়। কেন যায়? আমার নবী জানেন এই মোহরা জমিনে হযরত আব্দুর রশিদ শাহ রহমাতুল্লাহ আলাইহির ওরস যখন হবে, সুন্নিরা দলে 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 আল্লাহর ওলির দরবারে জিয়ারত করবে। এটাকে বেদাত বলার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। কারণ এই জিয়ারত 1400 বছর আগে আমার দয়াল নবী করেছে। তো নবী যেটা করে এটাকে বেদাত হয় না সুন্নত হয়? সুন্নত হয়। তাহলে আল্লাহর ওলির দরবারে যাওয়া জায়েজ? জোরে বলেন না, আছে না নাই? এই জন্য তো দরবারিরাও বলে, আমি তোমারে ছিলাম, তোমারে আছি, তোমারে থাকিব। আমি তোমারে ছিলাম, তোমারে আছি, গৌসুল আজম বলে বলে জীবন কাটাবো। আমি হযরত কেবলা বলে বলে জীবনে কাটাবো। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। আমি তোমার ছিলাম, তোমার আছি, তোমার থাকিব। রশিদ শাহ বলে বলে জীবন কাটাবো। আমি বলি আল্লাহ বলে বলে জীবন কাটাবো। সালাতুনিয়া।
বিরক্ত লাগতেছে? এখন ডাইরেক্ট পার্টি আছে যে কতগুলো, কি পার্টি? ডাইরেক্ট পার্টি হয় না। এই ডাইরেক্ট পার্টিরা তারা বলে যে কোনো মাজারে যাওয়া যাবে, এগুলা বেদাত, এগুলা শিরিক। আমরা দেখি উহুদ দিবসের দিন নবী করিম উহুদের কবরে জিয়ারত করতে গেছেন আমার দয়াল নবী রহমাতাল লিল। শুধু তাই নয়, তাই নয়, সেখানে যাওয়ার পরে সুম্মান সারাফা ইলাল মিম্বার, সুবহানাল্লাহ। যেমন আজকে এখানে কি বানাইছে, এটা কি গতকালকে ছিল, আগামী কালকে থাকবে? এটা নির্দিষ্ট একটা দিনে বানানো হয়। আচ্ছা, উহুদের ময়দান এটা হচ্ছে গিয়ে একটা ময়দান যেখানে কোনো স্টেজ নাই কিছু, কিন্তু সুম্মান সারাফা ইলাল মিম্বর, এটার নাম কি? মিম্বর আরবিতে কি বলে? বাংলায় বলি আমরা চেয়ার বা কেদারা, কিন্তু আরবিতে কি বলে? আমার নবী মিম্বরের উপর বসলেন। এখন প্রশ্ন হলো, উহুদের ময়দান, সেখানে তো কোনো ঘরবাড়ি, মিম্বর কোত্থেকে আসলো? বোঝা গেল আমার নবী উহুদের ময়দানে ওয়াজ নসিহত করবেন, এই জন্য মদিনা থেকে কাঁধে করে মিম্বর উহুদের ময়দানে নেওয়া হয়েছে। এই যে সুন্নিরা 1400 বছর পরে প্যান্ডেল করে মিম্বর করে ওয়াজ করবে, ওলি আল্লাহর ওরস করবে, এটা আজকে থেকে 1400 বছর আগে করেছে রহমতুল্লিল, তাহলে এটাকে বেদাত বলার কোনো সুযোগ। নবী মিম্বর নিয়ে সেখানে খুতবা দান করলেন, খুতবা দিলেন। আমার কামলিওয়ালা নবী বলেন, ও আমার সাহাবীরা, ফাকালা ইন্নী ফারাতুন লাকুম ওয়া আনা শাহিদুন আলাইকুম ওয়া আন্নী লা আনজুর ইলা হাউজিল আন। সুবহানাল্লাহ বলেন। নবী দাঁড়াই একটা তরিকতের খুতবা দিলেন। কিসের খুতবা? তরিকতের খুতবা। বলতেছে আমি অতি শীঘ্রই তোমাদের ব্যাপারে সাক্ষী হব, অর্থাৎ আমি আর আগামী বছর এখানে আসতে পারবো, আর আমি যখন জান্নাতে যাব, কিয়ামতের ময়দানে যাব, তখন আমি রসুল তোমাদের জন্য কি দিব? সাক্ষী। পক্ষে দিবে না বিপক্ষে? পক্ষে বলে না কিসে? এবং আমার নবী বলেন, জানো ও আমার সাহাবী, আমি বসে আছি মেহরাবে, কিন্তু আমি কি দেখতেছি জানো? আচ্ছা, আমরা উপরে কি দেখি? প্যান্ডেল হয় না? আসমান হরে দেখি দেয়া না, আসমান তো প্যান্ডেলর আছে, কিন্তু দেখিনি নদেখির। আচ্ছা, যারা বলে যে নবী আমার মতো, তাদের জন্য দলিল দিচ্ছি। আমার নবী বলে, জানো আমি এখান থেকে কি দেখতে পাই? সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাইলে তো আমরা জানবো। আমার নবী বললেন, সাহাবীরা শোনো, আন্নিলা আনজুর ইলা হাউজিল আন, জানো জানো, আমি মেহরাবের মধ্যে বসে কাল হাসরের ময়দানে আমি রসুল যে তোমাদেরকে কাউসারের পানি দিব, ওই হাউজে কাউসারের কূপ, ওই হাউজে কাউসারের পুকুর, ওই হাউজে কাউসারের কূপটা আমি জমিন থেকে দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ। ক্ষমতা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য তো শায়ের বলেন, রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দোনো জাহান তোমারি নুরি কদমে লোটাই, দোনো জাহান তোমারি নুরি কদমে লোটাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল সালাতুনিয়া। আমরা দেখি প্যান্ডেল, নবী দেখে হাউজে। তাহলে আমার চোখ আর নবীর চোখ এক। যেখানে নবীর চোখের সাথে আমার চোখের মিল নাই, সেখানে নবীকে আমার মতো তোমার মতো বলে, এগুলার নাম হচ্ছে বলদ। এগুলার নাম কি? কারণ তাদের আকীদা হলো গলদ। এতলে বনফুতকল ফরদে খলত, আর এই তারা ডইলে বলদ নখনা বলদ, আর আর আকীদা গলদ, আর খলত নফরি, ঠিক কিনা? আমাদের সম্পর্ক ওলি আল্লাহর সাথে, সুবহানাল্লাহ বলে না। তাহলে আমার নবী দেখতেছে জমিন থেকে কোথায়? হাউজে কাউসার বলে না হাউজে। তাহলে যারা মাজারে যায় তাদের জন্য নবী কিসের সংবাদ দিচ্ছেন? ইতারা কিউর পানি খাবাইব দে? কাউসারের পানি ওখানে কিউর পানি? আর এডো মিলাদুন নবী ফাইয়ারে ওরস ফাইয়ারে খুশি, কিয়ামতের ময়দানের নবীরাতে কাউসারের পানি ফাইয়ারে। আর উইতারা এড়াও বেজার, এডো খবরত গেল কিয়ামতের ময়দানত, কারণ ইতারা খোয়ালত কাউসারের পানি জুটিব না, জোরখানা জুটিব না। কারণ যেগুলো নবীরে আর ডললে তোমার ডললে হয়, এগুলো দিয়ে বল হদ।
কে গুসাই না বলো দেখি দেখো গুসাই না। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন না, কোনো সম্পর্ক? আমাদের সাথে সম্পর্ক অলি আল্লাহর সাথে, গৌসুল আজম, জোরে বলেন না গৌসুল আজম। ওনাদের সাথে সম্পর্ক রাখলে খুশি হয় কে? আমার রসুলে পাক কি নারাজ হয়? এই জন্য তো শায়ের বলেন, কেন চিনলি না রে মন আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা। তোমারা তো এবার বল নাই দি, I daily wise দিয়েন তিন করি আর বল এখনো আছে, তোমারা বলিন হনো বাড়া দিয়ে শুনে হনো। হ্যাঁ, বেকোনো মহব্বতে কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা। আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী, গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন কেন চিনলি না রে মন, গৌসুল আজম চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার ইচ্ছা যার, হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ কেন চিনলি না রে মন, গৌসুল আজম কেমন কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে গৌসুল আজম মাইজভাণ্ডারী সালাতুনিয়া। তাহলে কাউসারের পানি দিবেন কাদেরকে? যারা মাজার জিয়ারত করে। হনা মাজার জিয়ারত ওলি আল্লাহকে মানে, ওলি আল্লাহকে মানে, তারা রসুলের হাতে কাউসারের পানি পাবে কি পাবে না? কিন্তু তারা পাইব না। যদিও বা এগুলো দেখতে লাগে দে দাদা, আসলে এরকম বিয়া কোন গাদা, ঠিক কি না? দেখতে লাগে কি, আসলে তারা গাদার সাথে সম্পর্ক রাখলে সেও কি গাদা, ঠিক কিনা? আমি দাদা নো, আমি নানা। এখন না না, তোমার কলব তো খানা, তোমার কলব কি আর আর আছে জানা, আর আর আছে শেরে বাংলা হয়তো তোমার সম্পর্ক রাখন মানা খন সম্পর্ক রাখন। এত তো শেরে বাংলায় খর আগর দমদম, বুঝছো তো? আগর দমদম বাগর দমদম ওয়াহাবি নসিনা মাল্লা আগর দমদম বাগর দমদম ওয়াহাবি, ওয়াহাবিরা গর কিনে রে নুয়াবি সালাতুনিয়া।
ভিতরে ভিতরে জ্বলার দেখো তো আছে না নাই? জ্বলের না না জ্বলের? বনবুন নজ্বলিস, এড়ে জ্বলিলে খবর তো জ্বলিবি, এড়ে খুশি হইলে খবর তো, এড়ে অলি আল্লাহর ওরস পাই খুশি, খবরত নবী পাই খুশি। পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? অন্ধকার কবরে যখন দিবে আমারে, আসিবেন নবী গো আমার কবরে, কোলে তুলে নিবেন গো উম্মত বলিয়া, কোলে তুলে নিবেন গো উম্মত বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। না আর এড়ে মিলাদ পরি খুশি, খবর যাইরে নবী ভাইয়েরে। আর এটা সদুন আছে ওয়াইজুনিয়ারে বেজার আছে না নাই? জ্বলেন না নজ্বলের? কোন এটাও জ্বলিব, খবর তো আখেরাত ইলজে জ্বলাজ্বলি বাটি, ঠিক কিনা? এখন জ্বলতেছে, ঠিক কিনা? কয়দিন আগে তৌহিদি জনতার নাম দিয়ে তারা 300-র উপর মাজার ভাঙছে, কবর থেকে লাশ তুলে জ্বালায় দিছে। আল্লাহ বলতেছে দেরি হয় নাই, 3-4 দিন শুধু আজকে বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, মিরপুর শুধু জ্বলতেছে। আজকে দেখলাম টিভি চ্যানেল জ্বলতেছে, ট্রেন জ্বলতেছে। এটার কারণ কি? যারা ওলি আল্লাহর মাজারে আগুন লাগায়, এটার বিচার না হলে দেশেও আগুন জ্বলবে, ঠিক কি না? কারণ এই বাংলার দেশে ইসলাম কোন মোল্লা মুন্সির হাত ধরে ভেসে আসে নাই। বাংলার জমিন ইসলাম আমরা পেয়েছি, এটার অবদান হলো শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহ আমানত বদর আউলিয়া, বারাউলিয়া, আমার ইমাম শেরে বাংলার অবদান, ঠিক কিনা? বাংলাদেশের জমিনে কোন ওলি আল্লাহর মাজারে হামলা সুন্নি জনতা মেনে নেবে না, ঠিক কিনা?
এতাল্লাই মাজারত অইন জ্বলাইয়া জাগায় জাগায় জ্বলেন না ন জ্বলেন? হদিন এয়ারপোর্টত জ্বলে, এডি পিজেট জ্বলে, ইয়ার পরে মিরপুরত জ্বলে। এই সরকারকে বলবো, আপনারা বুঝতে পারছেন না, এই আগুন এখান থেকে নয়, ওলি আল্লাহকে বেইজ্জত করা হয়েছে, ওলি আল্লাহর শানে আঘাত দিয়েছে। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, জোরে বলেন না, ছেড়ে দেয়?
আজকে ইউনূস সরকারকে বলবো, যারা যারা মাজারে হামলা করেছে এগুলার ভিডিও ফুটেজ আছে, একজনকেও কেন আজ পর্যন্ত গ্রেপ্তার করা হলো না? আমরা সেটা আমাদের ইউনূস সাহেবের কাছে জানতে চাই। কারণ এই বাংলার জমিনের, আপনি হলেন চট্টগ্রামের জমিনের সন্তান, বারাউলিয়ার এই জমিনের সন্তান, আপনার দ্বারা ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া শোভা পায়? জোরে বলেন না, শোভা পায়? এই জন্য এখনো সময় আছে, এখনো কি আছে? ওলি আল্লাহর পক্ষে অবস্থান করেন, বাতিলদেরকে সাইড করেন, বাতিলদেরকে সাথে নিয়ে আপনি বেশি দূর আগাইতে পারবেন, কারণ এই দেশ আপনি চালান না, এই দেশ চালায় ওলি আল্লাহরা, ঠিক কিনা? ওলি আল্লাহ চাইলে এই দেশ সুন্দর করে চলতে পারে কি পারে না? ওলি আল্লাহ নজর করলে এই দেশের মধ্যে সব অরাজকতা বন্ধ হতে পারে কি পারে না? এই জন্য আজকে যে আগুন জ্বলতেছে, আমি সরকারকে মনে করিয়ে দিব, মাজারে যত আগুন ধরাবে, দেশের জায়গায় জায়গায় আল্লাহর গজবের আগুন জ্বলবে, ঠিক কিনা? আমরা এই দেশে কোনো ধরনের হানাহানি, মারামারি, কাটাকাটি চাই? আমরা সবাই একসাথে বসবাস করতে চাই। কেউ জামাত ইসলামী করলে তার দল সে করুক, কেউ কওমি করলে তার দল সে করুক, কেউ লামাজহাবি করলে তার দল সে করুক, তারটা সে পালন করবে। আমরা সুন্নি, আমরা আমাদেরটা পালন করব, ঠিক কিনা? আমরা কারো থেকে ধার নিয়ে ইসলাম পাই নাই, এই দেশে ইসলাম পেয়েছি ওলি আল্লাহর মাধ্যমে, ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহর শানে বেয়াদবি আমরা সহ্য করব। আর হাটহাজারী থেকে কয়েকজন হুঙ্কার দেয়, বলে মাইজভান্ডারকে নাকি দ্বিতীয় হাটহাজারী বানাবে। আমি বলতে চাই, কুলাঙ্গারের বাচ্চা, মাইজভান্ডারের দিকে চোখ তুলে তাকালে তোর চোখকে খুলে নেওয়া হবে, মাইজভান্ডারের দিকে পা বাড়ালে ওই পা ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা? কারণ ওলি আল্লাহর সৈনিকেরা এখনো মরে, জোরে বলে না মরে? এখনো ওলি আল্লাহর গোলামেরা জিন্দা আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এই জন্য তো শায়েরে বলেন, এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে আমার গৌসে মাইজভান্ডার, জীবনে তরি কান্ডারি এক, বলো জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, বলো এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, আমার গৌসে মাইজভান্ডার, জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার, বলো জীবনে তরি।
মাওলাই আমার দীন বন্ধু, আরে জগৎ ত্রাতা কৃপা সিন্ধু, মাওলাই আমার দীন বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, আমার গৌসে মাইজভান্ডার জীবনে তরি কান্ডারি এক, বলো জীবনে তরি কান্ডারি এক। রূপের রাজা বটে তুমি, তাহার এক রেণু আমি, রূপের রাজা বটে তুমি, আরে তাহার এক রেণু আমি, আমি তুমি তুমি আমি করো একাকার, আমি তুমি তুমি আমি করো একাকার, আমার গৌসে মাইজভান্ডার জীবনে তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার, বলো জীবনে তরি কান্ডারি এক। ঠিক কিনা? আমরা অস্ত্র নিয়ে মোকাবেলা করি না, আমরা বেলায়েতের ক্ষমতা নিয়ে মোকাবেলা করি। ঠিক কিনা? দুনিয়ার কোন অস্ত্র বেলায়েতের সামনে দাঁড়াইতে পারে? ওলি আল্লাহরা মুসলমান বানাইছে তলোয়ার দিয়ে না বেলায়েত দিয়ে? তাহলে তলোয়ারের ক্ষমতার চাইতে বেলায়েতের ক্ষমতা, আরো জোরে বলে না, বেলায়েতের ক্ষমতা। এই জন্য আমরা ওলি আল্লাহকে সম্মান করি, তারা মারামারি শিখায় নাই। এই জন্য মাইজভান্ডার গেলে ওলি পাওয়া যায়, আর ইতার হাসে গেলে জঙ্গি পাওয়া যায়।